পনেরোই আগস্ট ঘিরে আওয়ামী লীগের অবাক করা পরিকল্পনা। আমরা আশ্চর্য, আমরা হতভম্ব যে আওয়ামী লীগের কত বড় ধৃষ্টতা, কত বড় সাহস, পনেরোই আগস্ট ঘিরে দেশব্যাপী তারা আবার সক্রিয় হতে চায়। যেখানে এখন পর্যন্ত দেশে শত শত শহীদদের রক্তের দাগ শুকায়নি, এখন পর্যন্ত রাস্তাঘাটের বিভিন্ন প্রান্ত থেকে তাদের রক্ত এখন পর্যন্ত ঠিকমতো ধুয়ে মুছেও যায়নি, তাদের কবরের মাটি এখন পর্যন্ত শুকায়নি, এর মধ্যেই এই গণহত্যাকারী দল বাংলাদেশে সক্রিয় হওয়ার পরিকল্পনা করছে। এটা নিঃসন্দেহে ভারতের পরিকল্পনায়, এটা আমরা বুঝি এবং আমরা এটাও বিশ্বাস করতে চাই। আমি আজকে শিক্ষার্থী জনতা আমাদের জরুরি করণীয় সম্পর্কে আলোচনা করব, পনেরোই আগস্ট কী করণীয়, এবং আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগের এই পরিকল্পনা এটা নিঃসন্দেহে ব্যর্থ হতে যাচ্ছে। হ্যাঁ, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরও অনেক পরিকল্পনা করেছে, একে একে সব ব্যর্থ হয়েছে। যেমন জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, that was failed, এবং আরও নানান কু করার চেষ্টা করেছে। সেনাবাহিনীর মধ্যে তাদের গোপালী পুলিশদের মাধ্যমে নানান কু বা নানান অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছিল, সব কিছু ব্যর্থ হয়েছে। ঠিক তদ্রূপ পনেরোই আগস্টকে ঘিরে তাদের যে নাশকতার পরিকল্পনা, তাদের যে বিশৃঙ্খলার পরিকল্পনা, এটাও ব্যর্থ হবে বলে আমি আশা করতে চাই। এজন্য আমাদের কিছু জরুরি করণীয় আছে। দর্শক, আমি প্রথমে বলতে চাই ইসলামী ছাত্র শিবিরকে এবং বিএনপিকে, আপনারা যদি অতি ভদ্র রাজনীতি করেন, রাজনীতির কিছু রিয়ালিটিকে অস্বীকার করে খুব ফেরেশতা সেজে যান, আওয়ামী লীগকে কিছু না বলেন সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, আওয়ামী লীগকে যদি মোকাবেলা না করেন, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার উদ্যোগ না নেন, আপনাদের কপালে ভবিষ্যতে শনির দশা আছে। আওয়ামী লীগ আবার ফিরতে পারলে, অলরেডি ভারত এই ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে, সরকার পতনের ষড়যন্ত্র করছে। আপনি চিন্তা করেছেন? নানান মহাপরিকল্পনা চলছে, শেখ হাসিনা মুখ খুলছে। এই পরিস্থিতিতে যদি এই বিপ্লব ব্যর্থ হয়, বিএনপি, জামাত, সাধারণ জনগণ সবার কপালে শনির দশা আছে, সারা দেশটা হবে আয়নাঘর। অতএব রাজনৈতিক রিয়ালিটি মেনে রাজনীতি করতে হবে। বিএনপি জামাত শিবিরকে অতি ভদ্র হওয়া যাবে না, মাইন্ড it. কারণ গণহত্যাকারী সহযোগীদেরকে শুধু আইনিভাবে মোকাবেলা করলে হবে না, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। দর্শক, ইসলামী ছাত্র শিবিরকে, ইসলামী ছাত্র শিবিরের যেহেতু পনেরোই আগস্ট একটা কর্মসূচি থাকে প্রত্যেক বছরই, শিক্ষা রিলেটেড একটা দিবস তাদের আছে, শহীদ আব্দুল মালেক রিলেটেড একটা দিবস আছে। এজন্য শিবিরের কর্মসূচি হিসেবে আমি পরামর্শ দিচ্ছি, কেন্দ্র থেকে শুরু করে ঢাকার প্রত্যেকটা অলিগলি, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায় পর্যন্ত রাজপথে তাদের র্যালি থাকবে এবং শিবিরের লোকজন সকাল সন্ধ্যা পাহারা দিবে। আওয়ামী লীগকে সারা বাংলাদেশে কোথাও রাজপথে দাঁড়াতে দেয়া যাবে না। বিএনপির খালেদা জিয়ার জন্মদিনের র্যালি থাকবে সকাল সন্ধ্যা, জন্মদিন উদযাপন হবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঢাকার প্রত্যেকটা অলিতে গলিতে, এবং পাহারা বসাতে হবে, একটা আওয়ামী লীগকেও রাজপথে দাঁড়াতে দেয়া যাবে না। চরমোনাই আওয়ামী লীগের নাশকতা রোধে শান্তি সমাবেশ বা এই নামে তারা রাজপথে থাকতে পারে। শিক্ষার্থীরা ষড়যন্ত্রকারীদের নাশকতা রোধে রাজপথে থাকতে পারে এবং সরকারের কাছে দাবি জানাতে হবে পনেরোই আগস্টের আগেই, পনেরোই আগস্টের ছুটি বাতিল থেকে শুরু করে এই জাতীয় শোক দিবস এটা বন্ধ করতে হবে। এবং বিএনপিকে আরও একটা পরামর্শ দেব, টুঙ্গিপাড়া শেখ মুজিবের যে মাজার, সেই মাজার গেটে বিএনপির সমাবেশের ডাক দিতে হবে, খালেদা জিয়ার জন্মদিনের র্যালি করতে হবে মাজার গেটে। বিএনপিকে সাহস করতে হবে, সেনাবাহিনী আছে, তারা শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে, কিন্তু রাজনৈতিক কর্মসূচির অধিকার তো থাকবে, শুধু অধিকার থাকবে না গণহত্যাকারীদের, আয়নাঘরের প্রেতাত্মাদের। ওদের মধ্যে সামান্যতম অনুতপ্ত বোধ, অনুশোচনা নেই, নাহলে এই সাহস করে এত বড় গণহত্যা চালিয়ে এবং পুলিশ বিভাগের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা এখনো চলছে। তো দর্শক, পনেরোই আগস্ট শপথ নিতে হবে এখন থেকেই। আপনারা ভেবে দেখবেন আপনারা একমত কিনা। আওয়ামী লীগ সম্ভাব্য যেসব জায়গা থেকে মিছিল বের করার বা সক্রিয় হওয়ার চেষ্টা করবে, সব জায়গায় সকাল থেকে বিএনপি, জামাত, শিবির, চরমোনাইয়ের লোকজন, সাধারণ শিক্ষার্থীদেরকে অবস্থান নিতে হবে। এক সেকেন্ডের জন্য তাদেরকে রাজপথে নামতে দেয়া যাবে না। শপথ আজকে সেটাই। পনেরোই আগস্ট ঘিরে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের জেরে রাজনীতিতে খাদে পড়ে যায় ঐতিহ্যবাহী রাজনৈতিক দলটি। এবং আরও একটা বিষয় যে আওয়ামী লীগের কর্মসূচিকে যেসব মিডিয়া, দালাল মিডিয়া এখনও বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করবে, ওইসব দালাল মিডিয়াদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। অলরেডি স্বরাষ্ট্র উপদেষ্টা হুঁশিয়ারি দিয়েছেন যে চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। অতএব কোনো চাটুকারি মিডিয়া, এটা সরকার তো করবে, কিন্তু শিক্ষার্থীদের দায়িত্ব নিতে হবে, যেহেতু ক্ষমতায় কার্যত বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সে অবস্থা থেকে পরিত্রাণের জন্য তৃণমূল নেতাকর্মীদের চাঙ্গা করতেই শোক দিবসের কর্মসূচি পালনের মাধ্যমে রাজধানী ঢাকা সহ সারা দেশে রাজপথে নামার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। ক্ষমতার পট পরিবর্তনে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ সহিংসতার শিকার হওয়া আইনি পদক্ষেপ নিতে দলীয় প্রধান নির্দেশ দিয়েছে বলে জানা গেছে।
তোমার প্রধান বিচারপতিকে তো ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে, এখন আইনি পদক্ষেপ কি নেবে? দেখেন এরা কতটা স্বার্থপর, কতটা অসৎ। শত শত মানুষকে হত্যা করলো, কি বিভৎস, কি আয়নাঘর, কত কিছু, সেটা নিয়ে কোনো কথা নেই। দুই চারজন আওয়ামী লীগের লোকজনের উপর একটু সামান্য হামলা করেছে, সেটাকে গ্লোরিফাই করে এখন তারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে যাচ্ছে। এবং ভারত দেখেন গণহত্যা নিয়ে কথা বলছে না, অথচ আওয়ামী লীগের গায়ে একটু ফুলের টোকা দিয়েছে, সেটা নিয়ে কথা হচ্ছে, অথচ হওয়ার কথা ছিল মারাত্মক কিছু। অতএব অসৎ লোকদের, এই গণহত্যাকারীর সহযোগীদেরকে রাজনীতি করার কোনো সুযোগ দেওয়া যাবে না। খোঁজ নিয়ে জানা যায়, পরিবর্তিত পরিস্থিতিতে শোক দিবসের পূর্বপরিকল্পিত কর্মসূচি অনুযায়ী কার্যক্রম পালন করা অসম্ভব হয়। শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার মাধ্যমে নেতাকর্মীদের ঢল নামাতে চেষ্টা করবে দলটি। না, এখন আমার মনে হয় যে বিএনপির টার্গেট থাকা উচিত গোপালগঞ্জ। ধানমন্ডির আশেপাশে কোথাও জড়ো হতে দেওয়া যাবে না। সকাল থেকে শিবির ছাত্রদলকে অবস্থান করতে হবে শিক্ষার্থীদেরকে। ধানমন্ডির প্রতিকৃতি থাকবে শিক্ষার্থীদের দখলে, কথা ক্লিয়ার। আর গোপালগঞ্জ টুঙ্গিপাড়াও বিএনপিকে দখল নিতে হবে। আর বিএনপি যদি এগুলো করতে না পারে তাহলে বিএনপি ব্যর্থ। আপনি চিন্তা করেন যে এই কয়েকদিন হলো শেখ হাসিনা পালালো, শত শত নিরস্ত্র নিরীহ মানুষকে গণহত্যা করে, এর মধ্যে যদি আওয়ামী লীগ এভাবে রাজনীতি সক্রিয় হতে পারে, তাহলে আর এক বছর দুই বছর পর তারা কি করবে? তারা আবার এসে আপনাদেরকে পেটাবে, বিএনপিকে পেটাবে, জামাত শিবিরকে পেটাবে, জামাত শিবিরকে ধরে ধরে মারবে। অতএব আপনি যদি চান বাংলাদেশের শান্তিতে থাকতে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে, শান্তি প্রতিষ্ঠা করতে, এখনই আওয়ামী লীগের যে কোনো মাঠে নামার চেষ্টা রোধ করে দিন। এত ভদ্র রাজনীতি করেন না। গত শুক্রবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলের নেতাকর্মীদের মোবাইল ফোনে নির্দেশনা দেন। বিভিন্ন গণমাধ্যমের কাছে এটা এসেছে, বলছেন সবাই ঢাকায় চলে আসবে, মৌন মিছিল করে বঙ্গবন্ধু ভবনে ফুল দিবে, বাংলাদেশ সব এলাকা থেকে ঢাকা এসে ফুল দিয়ে যাবে। এছাড়া যাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে তাদের থানায় জিডি করতে হবে, প্রত্যেক থানায় থানায় পাহারা দিতে হবে যে আওয়ামী লীগের এই খুনির সহযোগীরা থানায় গেলে উত্তম মাধ্যম দিয়ে সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে হবে। আওয়ামী লীগের এক সাংগঠনিক সম্পাদক বলেছেন, দলীয় সভাপতির সঙ্গে যোগাযোগ হয়েছে, তিনি শোক দিবসকে ঘিরে কর্মসূচি পালনের জন্য নির্দেশনা দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর শোক দিবসের কর্মসূচিতে অংশ নিতে একই সঙ্গে কয়েকদিন সারা দেশে নির্যাতনের শিকার আওয়ামী লীগ নেতাকর্মীদের আইনের আশ্রয় নিতে পরামর্শ দিয়েছেন। জানা যায়, ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে গোপালগঞ্জ সমাধিসৌধে বনানীতে পনেরোই আগস্টে নিহত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধা, মিলাদ মাহফিল, গণভোজের মাধ্যমে গণজামায়াত করবে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো।
অতএব এইসব পয়েন্টে যদি বিএনপি জামাত এক হয়ে এদেরকে প্রতিহত করতে না পারে, একজন আওয়ামী লীগ যদি রাজপথে নামে, তাহলে আমরা বিএনপি জামাতের সমালোচনা করব। এই বিএনপি জামাত পরবর্তীতে আবার মার খাওয়ার যোগ্য, একটু সুযোগ দেবে না। কথা ক্লিয়ার, মাইন্ড it, ছড়িয়ে দিন। অতএব আমাদের আন্দোলন যুদ্ধ শেষ হয়নি। আপনি একেবারে সহজভাবে দেখেন যে ভারত যে সিদ্ধান্তগুলো নিচ্ছে, তারা কমিটি গঠন করছে, আমাদের দেশে সার্ভিলিয়েন্স করছে, তারা বারবার হিন্দু কার্ড খেলছে এবং আমরা সুস্পষ্টভাবে জানি এখনও ভারত চেষ্টা করছে দ্রুত সম্ভব এই ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার। সব ষড়যন্ত্র শুরু হয়েছে। অতএব আমাদের ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ভারতের দালালদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যেহেতু আমাদের মূল লড়াইটা ভারতের বিরুদ্ধে, এ কারণে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের কোনো দালালকে বাংলার রাজপথে এক মুহূর্তের জন্য দাঁড়াতে দেয়া যাবে না। শপথ নিন, সকাল থেকে অবস্থান নিন। হ্যাঁ, এরকম কয়েকবার ঠেকাতে পারলে দেখবেন যে আওয়ামী লীগ, আপনি যদি তিন মাস চার মাস আওয়ামী লীগকে এভাবে ঠেকিয়ে রাখতে পারেন উত্তম মাধ্যম দিয়ে, তিন চার মাস পর ওরা এমনিতেই মনোবল ভেঙে চুপচাপ হয়ে যাবে। শেখ হাসিনাও চুপসে যাবে। আর সহজ বিষয়, ভারত চুপসে গেলে আওয়ামী লীগ অটো চুপসে যাবে। সবকিছু নেপথ্যে ভারত।